আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগলের চোখে পর্দা পড়লে বা ছানি পড়লে কিভাবে বুঝবেন বা ছাগলের চোখে সমস্যা হলে এর রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করব। ভিডিওতে যে ছাগলের চোখটি দেখতে পাচ্ছেন, এই ছাগলের চোখটি একটি সমস্যা হয়েছে। এই সমস্যাটির নাম হলো চোখে অ্যালার্জি বা অ্যালার্জির কারণে চোখের পাতা ফুলে উঠেছে। এই অ্যালার্জি হলে অনেক সময় এই চোখের পাতা ফুলে ওঠে, অথবা অনেক সময় ছানি পড়ে বলে থাকে অনেকে যে এই পাতাটা ফুলে উঠেছে, এই পাতাটা সম্পূর্ণ চোখটাকে ঢেকে ফেলে বা সাদা করে ফেলে। এর কারণে অনেকে বলে থাকে যে ছানি পড়েছে। এই ছানি পড়া যদি দূর করতে চান বা এরকম যদি সাদা অংশ বড় বড় হয়ে ওঠে, এর জন্য আপনাদের কি কি ট্রিটমেন্ট নেবেন এবং কিভাবে ট্রিটমেন্ট করলে দ্রুত ভালো হবে সেই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে ছাগলটি দেখানো হয়েছে, এই ছাগলটির সর্বপ্রথম আমরা যে ট্রিটমেন্ট দিয়েছি সেটা হলো একটি অ্যালার্জি নাশক ইঞ্জেকশন দিয়েছি, তারপর অ্যান্টিবায়োটিক দিয়েছি এবং হালকা জ্বর ও ব্যথানাশক ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং চোখে সিলভোনাইট্রেট নামের একটি ড্রপ ব্যবহার করা হয়েছে। অনেক সময় আমরা সিপ্লোসিন গ্রুপেরও ড্রপ ব্যবহার করতে পারি, কিন্তু সিপ্লোসিন ড্রপেও যদি ব্যবহার করা হয় তাতে এই যে সাদা পর্দাটা রয়েছে এটা কেটে যায় না বা এটা কাটতে পারে না। সিপ্লোসিন ক্ষত বা আঘাতজনিত সমস্যাটাকে ছোট করে বা সেরে ফেলে এবং চোখ দিয়ে পানি পড়লে বা অন্য সব কোনো সমস্যা থাকলে এটা কমিয়ে ফেলে। কিন্তু সিলভোনাইট্রেট ছানি পড়া বা যে পর্দাটা পড়তে চায় বা অ্যালার্জির কারণে যে পর্দাটা শক্ত হয়ে ফুলে ওঠে, এই শক্ত পর্দাটাকে গুলিয়ে ফেলে এবং চোখে দেখতে সহায়তা করে। আপনারা যদি আপনাদের ছাগলের এরকম সমস্যা হয় তাহলে আপনারা সিলভোনাইট্রেট যে গ্রুপের যে আপনারা ড্রপটা ব্যবহার করবেন, এই ড্রপটা ব্যবহার করলেই আপনাদের ছাগলের চোখ ভালো হয়ে যাবে। আপনারা নিজেরা যদি বুঝে উঠতে না পারেন বা কোন ধরনের ট্রিটমেন্ট করবেন এটা যদি বুঝে উঠতে না পারেন, তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে অথবা আপনাদের উপজেলা প্রাণী হসপিটালে নিয়ে যেতে হবে। আপনার ছাগলের যদি সঠিক ট্রিটমেন্ট না করান বা আপনার গরুটির যদি সঠিক ট্রিটমেন্ট না করান তাহলে চোখটি নষ্ট হয়ে যেতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।